কলকাতার কোলাহল থেকে খানিকটা দূরে প্রাচীন বৃক্ষের ছায়ায় ঢাকা এক পুরনো বাড়ি, মিত্র বাড়ি। প্রায় শতবর্ষ পুরনো এই অট্টালিকাটি এক সময় ছিল গৌরবের প্রতীক। জমিদার হৃদরঞ্জন মিত্রের হাতে গড়া এই বাড়িতে ছিল ঐশ্বর্য, ঐতিহ্য আর ছিল এক অদ্ভুত শান্তি। কিন্তু আজ একই বাড়ি মানুষকে শিহরিত করে তোলে, কারণ এখানে ঘটে এমন কিছু যা বিজ্ঞানের হিসেব মেলে না, যা যুক্তির বাইরে। এই রহস্যের শুরু হয় ছয় মাস আগে, যেদিন হৃদরঞ্জন মিত্রের অস্বাভাবিক মৃত্যু ঘটে। সরকারি রিপোর্টে লেখা ছিল স্বাভাবিক মৃত্যু, কিন্তু পরিবারের অনেকে জানত ঘটনাটা মোটেও স্বাভাবিক নয়। মৃত্যুর ঠিক সাত দিন পর থেকে প্রতিদিন রাত তিনটে বাড়ির ঠাকুরঘরে বাজে একটি ঘণ্টা। একটি ঘণ্টা যা প্রায় পঞ্চাশ বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি। একটি ঘণ্টা যা হাতে না ধরলে বাজানো যায় না। একটি ঘণ্টা যা মৃত হৃদরঞ্জনের মৃত্যুর সাত দিন পর থেকেই বাজতে শুরু করেছে। লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে হৃদরঞ্জনের আত্মা ফিরে এসেছে। কারো মতে ওটা কোনো অভিশাপ, আবার কেউ বলে এ বাড়ি আর মানুষের নয়। এমনই এক ভয় আর সন্দেহের সময়ে মিত্র পরিবারের একমাত্র কন্যা মালবিকা দেবী যোগাযোগ করেন কলকাতার নামকরা ব্যক্তিগত গোয়েন্দা মৃন্ময় চট্টোপাধ্যায়ের সাথে। শান্ত স্বভাবের কিন্তু অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতার অধিকারী এই গোয়েন্দা মানুষের মন পড়তে পারেন যেন বইয়ের পাতা উল্টানোর মতো সহজে। তার সহকারী অনির্বাণ, যিনি টেকনিক্যাল বিষয়ে পারদর্শী, সর্বদা তার পাশে থাকে। রাত নেমে গেছে যখন মৃন্ময় ও অনির্বাণ মিত্র বাড়িতে পৌঁছায়। পুরনো ইটের গায়ে শ্যাওলা জমে গেছে, জানালার কপাট ঝুলে পড়েছে, আর বাতাসে এক ধরনের অজানা ভার। ঘড়ির কাঁটা তিনটা বাজাতে যত এগোয়, বাড়ির লোকের মুখ তত ফ্যাকাশে হতে থাকে। ওই ঘণ্টা আজও বাজবে, মালবিকা ফিসফিস করে বললেন। রাত ঠিক তিনটা। বাড়ির সবাই নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। আর ঠিক তখনই একবারই বাজল। পুরো বাড়ি স্তব্ধ হয়ে গেল। কেউ নড়ল না, কেউ কথা বলল না। শুধু দূর থেকে একটা কুকুরের ঘেউ ঘেউ আর পায়ের নিচে কাঠের মেঝের খচখচ শব্দ। মৃন্ময় গভীরভাবে লক্ষ্য করছিলেন। ঘণ্টা বাজানোর মুহূর্তে ঘরের বাতাসে কোনো নড়াচড়া নেই, মানুষের শ্বাস-প্রশ্বাসের কোনো শব্দ নেই। আর যেটা তাকে সবচেয়ে বেশি ভাবাল, কার্তিক মিত্র, বাড়ির বড় ছেলে, অস্বাভাবিক রকম অস্থির, যেন সে কোনো কিছু নিয়ে ভীষণ চিন্তিত। পরদিন সকালে মৃন্ময় শুরু করলেন তার অনুসন্ধান। ঠাকুরঘরটি পঞ্চাশ বছর ধরে বন্ধ, ভারী কাঠের দরজায় ধুলো জমে গেছে। অনির্বাণ পুরো ঘরটি স্ক্যান করল, কোথাও কোনো গোপন রাস্তা নেই, কোথাও বৈদ্যুতিক যন্ত্রপাতির চিহ্ন নেই।
এটা যদি কেউ করে থাকে, তাহলে সে এই বাড়ির ভেতরের মানুষ, মৃন্ময় বললেন চুপচাপ কণ্ঠে। তিনি পরিবারের সবাইকে আলাদা করে কথা বললেন। মালবিকা, যিনি বিশ্বাস করেন এটা আত্মার কাজ। বাপি, কার্তিকের ভাগনে, শান্ত ও চুপচাপ, কিন্তু তার চোখে যেন কোনো গোপন সত্য লুকিয়ে আছে। আর কার্তিক, যিনি বারবার বলছেন, এই বাড়িটা বিক্রি করে দেওয়াই ভালো, এই ভূতের ভয়ে আর থাকা সম্ভব নয়। মৃন্ময়ের মাথায় সন্দেহের বীজ বপন হয়ে গেল। হৃদয়রঞ্জন মিত্র ছিলেন কঠোর, রক্ষণশীল মানুষ। তিনি জীবনের শেষ দিকে সিদ্ধান্ত নিয়েছিলেন, তার সমস্ত সম্পত্তি যাবে কন্যা মালবিকার নামে, ব্যবসা থেকে শুরু করে এই বাড়ি পর্যন্ত সবকিছু। এই সিদ্ধান্তে কার্তিক ক্রুদ্ধ হয়েছিল। পরিবারে ঝগড়া শুরু হয়, কিন্তু মৃত্যুর আগে তিনি কাউকে কিছু জানাননি। আর তারপর হঠাৎই মারা গেলেন তিনি। তুমি কি মনে করো ওনার মৃত্যু স্বাভাবিক ছিল না? অনির্বাণ জিজ্ঞেস করল। আমি কখনো স্বাভাবিক আর অস্বাভাবিক বলি না, মৃন্ময় উত্তর দিলেন। আমি বলি, সব কিছুরই একটা কারণ থাকে। তদন্তের তৃতীয় রাতে মৃন্ময় আবার অপেক্ষা করলেন ঠিক তিনটায়। আবার বাজল ঘণ্টা, কিন্তু এবার তিনি একটা ক্ষুদ্র পার্থক্য লক্ষ্য করলেন। ঘণ্টা বাজানোর আগে ঘরের ভেতর দিয়ে হালকা ঠান্ডা হাওয়া বয়ে গেল। পরের দিন অনির্বাণ ঘরটি আরও বিস্তারিতভাবে পরীক্ষা করল। তখনই তারা আবিষ্কার করল, ঘণ্টার ভেতরে লুকানো আছে একটি পুরনো ধরনের ক্লোকওয়ার্ক মেকানিজম, যেটা বহু পুরনো ঘড়িতে ব্যবহৃত হতো। কিন্তু আশ্চর্যজনকভাবে সেটি এমনভাবে সেট করা, যাতে প্রতিদিন রাত তিনটায় ঠিক একবারই বাজে। অতিপ্রাকৃত? অনির্বাণ হেসে ফেলল। না, মৃন্ময় বললেন, মানুষের তৈরি। কিন্তু কে এমন সূক্ষ্ম পরিকল্পনা করল? কার কাছে ছিল এই জ্ঞান? কার লাভ এই নাটকে? মৃন্ময় যত গভীরে গেলেন, তত অন্ধকার বেরোতে লাগল। জানা গেল, কার্তিকের ব্যবসা প্রায় ধ্বংসের মুখে। ব্যাংক তাকে আর ঋণ দেবে না। যদি সে এই বাড়ি পায়, সে সেটি বিক্রি করে ব্যবসা নতুন করে শুরু করতে পারবে। আর মালবিকা যদি আত্মার ভয়ে এই বাড়ি ছেড়ে দেয়, সেটিই তার সুযোগ। কিন্তু কার্তিক কি শুধু বাড়ির জন্যই এতদূর যাবে? হৃদয়রঞ্জনের মৃত্যুর সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কি? নাকি সে শুধু ঘটনাকে নিজের স্বার্থে ব্যবহার করছে? একটি নাম বারবার উঠে আসছে, বাপি। চুপচাপ ছেলে, কিন্তু যে কিছু জানে, যে কিছু বলতে চায়, কিন্তু পারছে না। এক রাতে মৃন্ময় তাকে একা পায়। সে ফিসফিস করে বলে, আমি সব জানি স্যার, কিন্তু আমি বললে সবাই ধ্বংস হয়ে যাবে। তারপর সে থেমে যায়, আর কিছু বলে না। তদন্তের পঞ্চম রাতে মৃন্ময় সবাইকে ঠাকুরঘরের সামনে দাঁড় করালেন। তিনি সবাইকে বললেন, আজ রাত তিনটায় ঘণ্টা আবার বাজবে, আর আজই জানা যাবে সত্য। সবাই অপেক্ষা করছে। ঘড়ি তিনটা বাজাল, আর ঠিক তখনই কিন্তু এবার ঘণ্টা বাজল না শুধু একবার, বাজল দুইবার। পুরো বাড়ি কেঁপে উঠল। আর সেই মুহূর্তে দেখা গেল, বাপি কোথাও নেই। সকালে তার ঘরে গিয়ে দেখা গেল, সে নেই। শুধু টেবিলের ওপর পড়ে আছে একটা ছোট নোট। সত্য কেউ চায় না জানতে, সত্য জানলে সবাই হারাবে। ঘণ্টা বাজতে থাকুক। মৃন্ময় চলে যাওয়ার আগে ঠাকুরঘরের দরজায় একবার তাকালেন। সেই ঘণ্টা তখনও ঝুলছে, পঞ্চাশ বছর আগের মতোই নিস্তব্ধ। তিনি বললেন, অতিপ্রাকৃত জিনিস বলে কিছু নেই, কিন্তু মানুষের মনের অন্ধকার, তার লোভ, তার প্রতিশোধ, সেটাই সবচেয়ে ভয়ঙ্কর। মালবিকা কাঁদতে কাঁদতে বললেন, তাহলে কে ঘণ্টা বাজাচ্ছে? মৃন্ময় শুধু হালকা হেসে বললেন, সম্ভবত যার কাছে সত্য আছে, আর সে সত্য প্রকাশ পেলে সবাই ভেঙে পড়বে। তারপর তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আজও মিত্র বাড়ির সেই ঘণ্টা ঠিক রাত তিনটায় বাজে। কেউ জানে না কে বাজায়, কেউ জানে না কেন বাজে। শুধু একটা কথাই লোকের মুখে মুখে ঘুরে বেড়ায়, হৃদরঞ্জন ফিরে এসেছে, নাকি কারো লোভ এখনও বেঁচে আছে।